আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরুতে আপনাদেরকে মলা মাছ আমি কীভাবে রান্না করতেছি বা চচ্চড়ি করি সেটাই আসলে শেয়ার করছি। আসলে ওই যে বরাবরই বলি, আমার রান্নাঘর আর ঘর এটাই হচ্ছে আমার মানে বিচরণের জায়গা। তো যার জন্য আমি এখানে যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে মলমদি মাছের সাথে বা মলা মাছের সাথে আমি দুই টুকরা তেলাপিয়া মাছ নিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে সেটাই ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। তো আর এখানে মশলা টশলা যা যা লাগবে সব বের করে নিচ্ছিলাম। হঠাৎ দেখতে পেলাম জিরা আর হচ্ছে গিয়ে ধনিয়া নেই। এটা আসলে হয়েই থাকে যখন তাড়াহুড়োর সময় আমি কোনো রান্না করব, যে একটা শর্ট টাইমে আমি রান্নাঘর থেকে বের হয়ে যাব, তো সেদিনই দেখি কি মানে রসুনের প্রয়োজন, হয়তো বা বক্সের রসুন নেই, আদার প্রয়োজন, হয়তো বা আদাটা ব্লেন্ড করতে হবে। এই যে দেখুন না, জিরা ধনিয়াটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, তো সেটাও ব্লেন্ড করে নিচ্ছি। তো আসলে হাতের কাছে সব কিছু থাকে, যার জন্য আর সমস্যা হয় না। তো জিরা আর ধনিয়া আমি আলাদা আলাদা কিন্তু এটি এগুলো পরিষ্কার করে শুকিয়ে রেখে দিয়েছি। তো সেটা থেকেই যে যতটুকু পরিমাণ মতো নেওয়ার নিয়ে নিয়েছি। তারপরে যে ব্লেন্ড করে নিয়ে নিলাম, এখন বয়মে ঢুকিয়ে নেব। তো একসাথে আসলে করে রাখি না, যখন প্রয়োজন পড়ে ঠিক তখনই করে নিই। আর এখন তো আর পাটার বাটাবটির ঝামেলা নেই, তো এখন তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই হয়ে যায়, বা গ্রাইন্ডার থাকে, মানে যার যার ইলেকট্রনিক জিনিসপত্র সব কিছু এখন হাতের নাগালেই সবার, তো তার জন্য আসলে সমস্যা হয় না। তো এখানে আমি আগে থেকে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া। জিরা ধনিয়া তো একসাথে ব্লেন্ড করেছি, দেখতেই পেলেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, আর এখানে দিয়ে দিয়েছিলাম রসুন পেস্ট। তো এটা দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি আসলে হাতটা ধুয়ে আবার পানিও দিয়ে দেব। তো আপনারা মানে এই যে ছোটো মাছ রান্না করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে অনেকে পছন্দ করেন না, ছোটো মাছটা খেতে ভাল লাগে না, কাটার ভয় খান না। তো সাথে না এই ধরনের একটু বড় মাছের টুকরো দিয়ে দিলে আপনি আপনার পছন্দ মতো আর কি চিংড়ি মাছও দিতে পারেন, যে বড় চিংড়ি থাকলে। তারপর হচ্ছে গিয়ে রুই কাতল যেটাই থাকুক না কেন একটু যদি দিয়ে দেন তাহলে কিন্তু এই ছোট মাছের চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ হয়। যেমন নোয়াখালীর অঞ্চলের মানুষ কিন্তু এই যে মরিচ খোলা করে, তারা বিভিন্ন ধরনের মাছ দিয়ে করে, তো সেটা তো বরগের মধ্যে করে বা অনেকে এখন শহরে ফয়েলের মধ্যেও করে নেয়। তা আমি কিন্তু এই যে ছোটো মাছটার চচ্চড়িটা যদি করি আমি না এভাবেই করে নিই। তো সেটা বসিয়ে দিলাম চুলায়, হাতটা ধুয়ে একটু পানিও দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি বাফা পিঠা অবশ্য কিছুটা আমি বানিয়ে নিয়েছিলাম তার আগেই অফ ক্যামেরা। সেটা অবশ্য ওই যে আমার ছোটো ভাই চলে যাচ্ছিলো, তো তাকে সে তো আর খেয়ে যেতে পারে নাই, তো তাকে কয়েকটা দিয়ে দিয়েছিলাম। আর বাকি আবার আমাদের জন্য সন্ধ্যার নাস্তা হিসেবে কি খাবো তার জন্য বছরের শেষ মানে এই শীতের সিজনে হয়তো বা আর বানানো হবে না, যদিও অবশ্য গুঁড়ি আছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো মানে আমার মনে হচ্ছে আর কি আর হয়তো বা খাওয়া হবে না, কারণ আমি পাতিল টাতিল সব কিছু কিন্তু আমি রেখে দিয়েছি। তো আর যদি মনে চাই খেতে তাহলে আবার নামিয়েও নিতে পারবো, একসাথেই তো রেখে দিয়েছি সব। তো এখানে আমি গুঁড়িটা লবণ আর পানি দিয়ে মানে রেখে দিলাম। আর এখানে নারকেল কুড়িয়ে রাখলাম, গুঁড়ো আমি গ্রেট করে রেখে দিয়েছি। তো এগুলো আমি দুপুরবেলা যখন রান্না করি তখনই অবশ্য এগুলো সব ঠিকঠাক করে রেখে দেই। সব সময় এটা কিন্তু করি, সন্ধ্যার নাস্তাটা কী হবে সেটা আগে থেকে একটু জল্পনা কল্পনা করে নিলেই আসলে সেটা রান্নার ফাঁকে ফাঁকে কমপ্লিট করে রাখা যায়। তো আমি এত ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি, তবে এটা এভাবে রাখবো না, যেহেতু রান্নাঘরে এখন মোটামুটি একটু গরম পড়ে, তো আমি কিন্তু ফ্রিজে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটার উপর একটা দিয়ে এভাবে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর আবার সন্ধ্যায় চলে আসছিলাম। আর সন্ধ্যার নাস্তা হিসেবে তো পিঠা ছিল, সেই পিঠা আবার বানিয়ে খেয়েছিলাম গরম গরম চুলার পাড়ে থেকে। আর এখানে এই যে গুঁড়িটা রেখে দিয়েছি ডিপ ফ্রিজে, আমি কিন্তু বেশি গুঁড়ি অবশ্য পাউডার করি নাই, মাত্র দুই কিলো করেছিলাম, তবে এটা ভাতের চাল দিয়ে করে দিয়েছিলাম, এখানে কোনো আতপ চাল দেই নাই একদমই। আর বাসায় অবশ্য আতপ চাল ছিল না তার জন্য। তো এই গুঁড়িটা রেখে দিয়েছি, আরেকদিন মন চাইলে যে বললাম বানিয়ে খাওয়া যাবে বা অন্য কোনো পিঠা খাওয়া যাবে। আর যত এক মানে আমার ভাইকে দিয়ে দিয়েছিলাম কয়েকটা, আর বাকিটা তো আমাদের সন্ধ্যার নাস্তার জন্য আমি রেডি করে রাখলাম, সেটা তো দেখতেই পেলেন। আর এখানে এই যে ছোটো মাছের চচ্চড়িটা প্রায় হয়ে গিয়েছে, একদম পানি শুকিয়ে নেব না, খান সাহেব বলেছিল একটু ঝোল ঝোল রাখার জন্য। তো তারপরে উপর থেকে কিন্তু আমি অনেকটাই ধনে পাতা দিয়ে দিয়েছি। তারপর আরেকটু শুকিয়ে নেব, একদম যে ঝোল রাখবো ঠিক তা না, যদি আলু দিয়ে করতাম তাহলে হয়তো বা একটু ঝোল রাখতাম, তবে আলু তখনই দেওয়া যায় যখন মলা মাছগুলো আরেকটু সাইজে বড় হয়, ঠিক তখন দিলে কিন্তু খেতে ভালো হয়। ওই ঝোলটা খেতে কিন্তু এত ভালো লাগে সেটা নাই বা বললাম। তাই তো আমার চচ্চড়িটা হয়ে গিয়েছে, আমি তারপরে নামিয়ে নেব। আর খেতে কিন্তু সত্যি ভালো হয়েছিল। আপনারা যদি কেউ ছোটো মাছ খেতে না চান তাহলে বা আপনাদের কাছে ভালো না লাগে তাহলে এভাবে ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আমি আপনাদেরকে মানে কি বলবো গ্যারান্টি দিয়ে বলতেছি যে সত্যি ভালো লাগবে। আর এদিকে আগের কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম সেই তরকারি ছিল, আর তারপরে ওই যে ডিমের কোরমা গত ভিডিওতে দেখেছিলেন, সেখান থেকে আবার দুইটা ডিম থেকে গিয়েছে। তো এটা দিয়ে আসলে আমাদের দুপুরে রাতের খাবার হয়ে যাবে, যেহেতু আমার ভাইরা তো চলেই গিয়েছে, তো হাবিবও ছিল না, তো আমরা চারজন ছিলাম, তো আমাদের চারজনের জন্য এই রান্না ছিল। তারপরে দেখলাম যে হাতে অনেকটাই সময় আছে, আর আমি যে হলুদ বাং পরিষ্কার করেছিলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো হলুদটা শুকিয়ে যাওয়ার পর ভাঙিয়ে এনেছিল, তারপরে এই যে পাউডারটা আমি নামিয়ে নিলাম, সেটা একটু চেলে রেখে দেবো। তো হলুদ সবসময় চেলে রাখাই ভালো, মরিচ কিন্তু চালতে হয় না, বোটাগুলো যেহেতু ছাড়িয়ে নেওয়া হয়, আর মরিচ কিন্তু চালতে হয় না, তবে হলুদের গুঁড়াটা চেলে নিতে হয়। দেখবেন হলুদ চাললে কিন্তু অনেকটাই ময়লা বের হয়। তো আমি তো এই তো কয়েক মাসের জন্য হলুদটা এক ধুয়ে পরিষ্কার করে দুই কেজি হলুদ ভাঙিয়ে আনলাম, অনেক মাসেই চলে যাবে। তো আপনারা চাইলে আসলে এভাবে করে নিতে পারেন। তো এখন তো অনলাইনে দেখি যে অনেকে আসলে এইসব হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছু আসলে অনেকেই সেল করে। তবে আমি আমার জন্য নিজের জন্যই করি, আমার কাজগুলোকে আমি এভাবেই আসলে গুছিয়ে নিই। জিরা বলেন, ধনিয়া বলেন, তারপর হচ্ছে গিয়ে হলুদ, মরিচ সব কিছু আসলে চেষ্টা করি নিজে নিজে আসলে করার জন্য। আর একসাথে একদিন কষ্ট করলে কয়েক মাস আসলে অনায়াসে খাওয়া যায়। আর এটা যেহেতু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা আসলে অনলাইনে আমরা অর্ডার করলে কতটুকুই বা আনতে পারে। তবে যারা চাকরিজীবী মানুষ, বাইরে কাজ করে, বাসায় সময় তেমন একটা দিতে পারে না, তাদের কথা আমি বলছি না, তাদের আসলে হিসাবটা আলাদা। তো আমি তো আসলে বাসায় আমি কোনো কাজ করছি না, মানে বাইরের কোনো কাজ করছি না, আমার টাকা ইনকামের সোর্স নেই। তো আমি আসলে যতটুকু পারি সংসারে থেকে আমার কাজগুলো এভাবে গুছিয়ে নিই, আর এভাবেই সংসারে কিছুটা সঞ্চয় করতে চেষ্টা করি। আর এর বাইরে তো আর আমার কিছু করারও নেই, আমি আমার আসলে হাতও নেই। তো এতটুকুই যদি আমি করতে পারি, তো দেখবেন আপনিও যদি করেন, দেখবেন অনেকটাই কিন্তু আপনার সংসারে সেভ হয়ে যাচ্ছে। আর একদম মানে পরিপাটি সুন্দর একটা সংসার আপনি করতে পারতেছেন। আপনাকে মানুষ বলবে যে একজন আদর্শ গৃহিণী বা আদর্শ হাউসওয়াইফ, আদর্শ Homemaker বলতেই পারে। তো আপনি নিজে থেকে নিজের প্রতি নিজের যদি কনফিডেন্স থাকে, যেমন আমি কনফিডেন্স আমার প্রতি আমার আছে যে আমি একজন আইডিয়াল হাউসওয়াইফ, আমি একজন আদর্শ গৃহিণী, সেটা আমি বলতেই পারি। কারণ আমি আমার কাজগুলো, আমি আমার সংসারের কাজ, আমি আমার বাচ্চাদের কাজ, আমি আমার বাচ্চাদের বাবার কাজ, সব কিছু আসলে নিজে হাতে, নিজে হাতে করতে চেষ্টা করি আর কি। তো যতটুকু যতদিন পারবো বা আমার শরীরে যতদিন এনার্জি থাকবে ততদিন অবশ্যই এভাবেই করে যাব। আর এই যে দেখেন হলুদের মধ্যে কিন্তু ময়লা আছে অনেকটাই, তবে এর আগেও কতগুলো ফেলে দিয়েছিলাম অফ ক্যামেরায়, আর বাকিটা এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এভাবে চেলে নেব, তারপর একটা কন্টেনারে পলিথিন দিয়ে তারপর হচ্ছে গিয়ে হলুদটা রেখে দেবো। আর এভাবে রাখলে আমি সরাসরিও কন্টেনারে রাখতে পারতাম, কিন্তু হলুদের কালারে না কন্টেনারের কালারটা আবার ওই ধরনের হয়ে যাবে, তো তার জন্য একটা পলিথিন দিয়ে রাখলাম। আর এখানে যেহেতু গরম ভাব নেই, তো ভাব মানে আর ভেতর থেকে হাওয়াটা বের করে আমি এভাবে রেখে দিচ্ছি। যখন প্রয়োজন পড়বে তখন নামিয়ে ব্যবহার করলে হয়ে যাবে। ছোটো তো আমরা রান্নাঘরে তো ছোটো জারের মধ্যে আসলে ব্যবহার করি, তো তখন নামিয়ে নিলে হয়ে যাবে। আর আগেরও কিছুটা হলুদ ছিল, সেটা বের করে নিলাম, সেটা আমার রান্নাঘরে যে ছোট্ট জার আছে সেটার মধ্যে অবশ্য এখন নিয়ে নেব। আর এই হচ্ছে গিয়ে হলুদের ময়লাটা।
আর এইসব কাজগুলো আসলে গোসলের আগে বা ঘর ঝাড় দেওয়ার আগে যদি করে নেওয়া হয় তাহলে ঘরটা কিন্তু ফ্রেশ থাকে। আর হলুদ যেখানে লাগবে হলুদ, মানে আমার পায়ের পাতা তো হলুদ হয়ে গিয়েছিলো, কারণ রান্নাঘরে ছেলে ছিলাম, এটা এগুলো পড়েছিল, আবার খালি পায়ে পাড়া দিয়েছিলাম, তখন কিন্তু আমার পা হলুদ হয়ে গিয়েছিলো। তাই তো আগেরটা কিন্তু এটার মধ্যে ঢুকিয়ে নিলাম আর বাকিটা এভাবে রেখে দিলাম। তারপরে চলে আসলাম সন্ধ্যায়, এই যে আমি চেলে নিলাম ভাপা পিঠা বানানোর জন্য। তারপরে হচ্ছে গিয়ে তো এক এক করে ভাপা পিঠা বানিয়ে নিচ্ছি, আর এক এক করে একজন একজন করে অবশ্য খেয়ে নিচ্ছি। তো খান সাহেবও কিন্তু চুলার পাড়েই ছিলেন, তো উনি অবশ্য এই ভাপা পিঠাটা এইভাবে খেতে খুব পছন্দ করেন। আর কেউ যদি পছন্দ করে কোনো কিছু খায় তো সেটা বানাতে আমার একদমই বিরক্ত লাগে না, আর আমার কাছে ভালোই লাগে। তাই তো ওনাকে দিচ্ছি, উনি কিন্তু এখানে বসে খাচ্ছেন, আর ছেলেকে ডাইনিং টেবিলে দিয়ে দিয়েছি, সেও কিন্তু খাচ্ছে। তো ছেলেকে আগে দিয়েছিলাম কারণ সে আবার পড়তে বসবে তার জন্য। তো এই যে দেখেন সেও বসে বসে খাচ্ছে। তো আর আমি এখানে বানাচ্ছি, খান সাহেব খাচ্ছে, মেয়ে অবশ্য কোচিংয়ে ছিল। তো আরেকদিনও মানে এই পিঠাটা এখন যখন দেখতেছি এখন না খেতে ইচ্ছে করতেছিল, আর ভাবছি আরেকদিনও না হয় বানিয়ে নেব, পাতিলগুলো না হয় আরেকদিনও শুকিয়ে ঠিকঠাক করে রেখে দেবো। আমার ভিডিওতে তো দেখেছেন পাতিল কিন্তু আমি সব গুছিয়ে টুছিয়ে একদম সুন্দর করে রেখে দিয়েছিলাম। তাই তো পিঠাগুলো ভিতর থেকে এমনটা হয়েছিল, আর খেতেও ভালোই লেগেছিলো, যেহেতু সেদ্ধ চালের খুব সফট ছিল। আজ এ পর্যন্তই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।